Flashback.
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের দেখছো ড্রিম রিঙ্কি। আর আমার কথাটা একটু অন্যরকম মনে হতে পারে, কারণ আমার খুবই শরীর খারাপ। তো আগে ওসব কথা বাদ দাও, পরে বলছি ওসব কথা। তো আগে শুরু করি যে এখন হচ্ছে শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের অলরেডি দুটো সোমবার চলে গেছে। তো এই 3 নম্বর থার্ড ডে সোমবারটা আমরা হচ্ছে যাবো মানে জল ঢালতে, তুলে যাচ্ছি কেন জল ঢালতে, আর যাবো হচ্ছে shivnibas যাবো। দেন তারপরে হচ্ছে আজকে রাত থেকে আমি ব্লগটা, রাত থেকে বলতে আমি আজকে রাত্রেবেলা আমি ইন্ট্রোটা নিয়ে রাখছি, কারণ কালকে সকালবেলা উঠার অনেক কাজ টাজ আছে, বহুত কাজ টাজ জামা কাপড় পুজো দিতে গেলে অনেক কিছু গোছানো টোছানোর দরকার থাকে। আর আমার কালকে রাত থেকে আমার প্রচণ্ড জ্বর ঠান্ডা লেগেছে, তাও যাই হোক আজকে ওষুধটা খেয়ে কালকে ভালোভাবে পুজোটা যেন দিতে পারি। আর har har Mahadev বলেই তো মানে ব্লগটা শুরু করে দিই। তো চলো একবারে কালকে সকালবেলা দেখা হচ্ছে guys, bye bye guys.
12 hours later.
Then guys, good morning guys. তো সকালবেলা উঠে পড়েছি, সকাল সকাল আজকে উঠে পড়েছি, এখন বাজে 5:30। আর মানে উঠেছি কারণ ফুল তুলতে হবে, অর্ধেক ফুল মা তুলে রেখেছে আর তুলতে হবে। আর ঠান্ডা জ্বরটা একটু কম কম লাগছে, একটু ঠান্ডা একটু বেশি আছে, যাই হোক। তো চলো এখন কিছু ফুল তোলা যাক, বেশি কথা বলবো না, না হলে দেরি হয়ে যাবে, সকাল সকাল যেতে হবে। তো চলো দেখতে থাকো, ফুল তুলতে যাই। নিলা তোমরা কি জবা? ও ওর পাশে আছে, দেখছিস? এটা মরে গেছে ফুল। ফল পাইছি। আমার হচ্ছে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, তো ঘরের শিব ঠাকুরকে ই করেছি, জল ঢেলেছি। তারপরে এখন এই যে দুধ টুধ আছে, দুধগুলো ই করতে হবে। তো হচ্ছে এই যে ফুল, দেন গাইস আমি এখানে রেডি হয়ে গেছি। আর এখানে আমি একটা ইয়েলো কালার শাড়ি আর হোয়াইট কালার ব্লাউজ পরেছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো কিন্তু। আর এখানে একটু চুলটা ক্রিম্পিং করব।
ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, shivnibas জল ঢালতে যাচ্ছি। কেমন লাগছে বলো? আর দেখো এত ভারী হয়েছে না ব্যাগ, দেখে মনে হচ্ছে না প্রচুর ভারী হয়েছে। চলো।
কি? দেন গাইস আমরা চলে এসেছি। আর আসতে দেখো এত ভিড় ছিল না, এত ভিড় ছিল, আর আমরা পুরো শেষে এসে দাঁড়িয়েছি। আর এখানে আমার মুখটা দেখো পুরো কালো হয়ে গেছে, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল আর সেরকম গরম ছিল। আর রিমিকে বলছিলাম যে তোর যদি খারাপ লাগে তুই আগে থেকে বলতে পারিস, তারপরে তুই ধরো একজন বসলো আর একজন দাঁড়িয়ে থাকলো এইভাবে। আর গাইস যত বেলা হচ্ছে আর তত লোকজনের ভিড়ভাট্টা বাড়ছে। আর যারা আসছে বলছে যে এত দূর লাইন, এত দূর, আমরা বলছি যে আরও চলে যাও, আরও ওদিকে লাইন আছে। তারপর দেখো এখানে আবার একটু পোস্ট পোস্ট দিচ্ছিলাম গরমের ভিতর। যাই হোক, আর মাঝে মাঝে না একটু রোদ্দুর ছিল, তো তার জন্য আরও বেশি গরম লাগছিলো। আর এখানে দেখো একজনের সাথে ঝগড়া বেঁধেছে, দেখো তোমরা।